আমি গতকাল ভাত খেয়েছিলাম, এটা ইংরেজি হবে?
Yesterday I eat rice.
হয় নাই তো।
হইছে।
হয় নাই।
হইছে।
হয় না।
আরে হইছে।
সার্চ দিয়ে দেখেন।
আপনি দেখেন।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আমি আজকে আছি ময়মনসিংহ শহরে। ভাই, ময়মনসিংহ এটার ইংরেজি স্পেলিং কি হবে? আপু পড়াশোনা?
Honours first year.
আপনি?
Medical assistant complete.
আমি আজকে গোসল করিনি, ইংরেজি কি হবে?
यहाँ पे क्या हो रहा है?
আমি আজকে গোসল করিনি।
পারি না।
গোসল করা ইংরেজি কি?
আমি অনার্স ফার্স্ট ইয়ারে।
আমি
Honours first year.
Mymensingh কি জন্য বিখ্যাত, এটা ইংরেজি কি হবে?
What is famous for Mymensingh?
Okay, একটা পেয়েছেন, আপনি একটা পুরস্কার পাবেন।
Thank you.
আমি এখানে দাঁড়িয়ে আছি, এটা ইংরেজি কি হবে?
I am standing here.
ধরেন আপনার জন্য। তুমি কোথায় যাচ্ছ, ইংরেজি কি হবে?
Where are you going?
আহ, তুমি আমাকে লাভ করো?
Do you love me?
আমি নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, এটা ইংরেজি কি হবে?
অনেক ভালো।
আমি সেই অল্প ভাঙা গল্পগুলো কার সাথে বলো, শব্দ ছুড়ে ফিরবো বাড়ি মাঝরাতে।
আমি মাঝরাতে বাড়ি ফিরি, এটা ইংরেজি কি হবে?
মাঝরাতে বাড়ি ফিরি। ইংলিশে একটু দুর্বল ভাই আছে।
আপনি কোথায় থাকেন, এইটুকু ইংরেজি কি হবে?
My living. My live.
My live.
G.
Sure?
Yes. আমি ক্লাস নাইনে পড়ছি, বাট সবাই বলে আমাকে দেখে নাকি ইউনিভার্সিটির স্টুডেন্টের মতো লাগে, বাট আমি অনেক পিচ্চি।
আপনি কি আজকে গোসল করেছেন? আমি আজকে গোসল করেছি, এটা ইংরেজি কি হবে? আপনি তো অনেক খুশি থাকেন। হ্যাঁ, যাক, আমি আজকে
প্রেম করি না তো, এই জন্য চিল, কোনো প্যারা নাই।
আহ, আমি আজকে গোসল করেছি, এটা ইংরেজি কি হবে?
I am shower.
I am shower, এটা কি বলা যায়?
হয়। Inter second year. Inter second. হ্যাঁ, সেম। ঘুরতে আসছি, মেলায় মানুষ কি এর জন্য আসে?
আমরা মেলায় ঘুরতে এসেছি, এটা ইংরেজি বলবেন।
We are travel.
আপনার অনেক কনফিডেন্স দেখেছি, সো সিম্পল একটা কোশ্চেন থাকবে। আমি গতকাল ভাত খেয়েছিলাম, এটা ইংরেজি কি হবে?
Yesterday I eat rice.
কিন্তু হয় নাই তো।
হইছে।
হয় নাই।
হইছে।
হয় না।
আরে হইছে।
সার্চ দিয়ে দেখেন।
আপনি দেখেন। Yesterday I
Women.
মানে আমি ভাত খেয়েছি।
I eating rice.
হ্যাঁ, ইয়েস্টারডে আমি গতকালকে ভাত খেয়েছিলাম, যেতে হবে।
I eating Yesterday.
rice. Yes, yesterday I eating rice. গতকাল আমি ভাত খেয়েছিলাম।
अरे कहना क्या चाहते हो?
আমি দিতে হবে, আমি পারছি।
আচ্ছা যাক, আপনাকে পুরস্কার দিলাম।
আর লাগবে না।
আরেকটা নেন।
लेकिन यार यहाँ में पिघल
আর আহ, দুটা পুরস্কার আপনাকে, দুটা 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 দুটা।
Thank you.
Mymensingh তো ইংরেজি স্পেলিং নাই।
মাইমেন সিং।
ইয়েস।
আচ্ছা, স্পেলিংটা কি হবে?
M Y M E N S I N G H. ওরকম কোনো অর্থ নেই, এর পূর্ব নাম ছিল নাসিরাবাদ। আহ, যদি আপনাকে আমি একটা হাস্যকর উত্তর দিতে পারি, মাইমেন সিং আমার মানুষ গান গায়। মাই হচ্ছে আমার, এম ই এন হচ্ছে মানুষ, আর সিং হচ্ছে গান।
রিয়েলি? এটা আপনি বানিয়েছেন নাকি?
মজা করে বলি আমরা আর কি, না আমার ফ্রেন্ডরা বলি আর কি এটা।
আসলে পারি না, আমি ইংরেজি পারি না, বাংলাতে যা বলার বলতে পারি।
ব্রহ্মপুত্র স্পেলিং মানে বাংলায় করতে পারবেন?
ব্রহ্মপুত্র বলতে কি ব্রহ্মপুত্র নদী, মানে বুড়িগঙ্গা।
বুড়িগঙ্গা।
জি, বুড়িগঙ্গা নদী।
আচ্ছা, ধন্যবাদ।